আমি ভাবছি মালার থলি নিয়ে আসছে, প্যান্ট ওইভাবে নিয়ে কি হলো না, আমি ক্যামেরার ভিতরে দেখছি।
আসো। কেন না পেটে ভরা? না না, পটি করলো, খেয়ে দে, এবার ভাত খাওয়াবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমিও বেশ আছি। তো bubailipi's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ঘড়িতে ঠিক 10:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। বন্ধুরা দেখতে থাকো, I hope আজকের ব্লগটিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে কিছুক্ষণ গল্প আড্ডা করে তারপরে চলে এসেছি ছাদে। আজকে রোদটাও তেমন একটা নেই, একটু মেঘলা মেঘলা ওয়েদারটা। তো যদি বৃষ্টি নেমে আসে তো তার আগেই ভাবলাম জামা কাপড়গুলো রোদে দিয়ে আসি। তো এই নতুন নতুন জামা কাপড়গুলো রোদে দিচ্ছি কারণ আমরা কালকে যে বিয়েতে গেছিলাম তো সেই সমস্ত শাড়ি লেহেঙ্গা এগুলোই। যারা আমার আগের ব্লগটি দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো, আর যারা দেখোনি তারা আগে এই ব্লগটি দেখে নাও, তারপরে ঝটপট করে গিয়ে আমাদের বিয়ের ব্লগটা দেখে এসো। আমাদের বলতে আমার কাকা শ্বশুরের বিয়ে, মানে আমরা সবাই মিলে সেখানে উপস্থিত ছিলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তো সে মানে ছিল না, সে আসবে আরও এখনও 2 মাস পর। তো আমি এই ছোটো পিসির বাড়িতেই এখনও আপাতত আছি। তো এখান থেকেই সবাই মিলে আমার শাশুড়ি মাকে নিয়ে সবাই মিলে একসাথে বরযাত্রী গেছিলাম। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে ছোটো পিসিমণির সাথে চলে এসেছি বাগানে। কালকে যেহেতু সরস্বতী পুজো, তো এই বাড়িতে নিয়ম আছে যে হলুদ বেটে মাখতে হবে সরস্বতী পুজোর দিন সকালবেলায়, মানে একটু গায়ে ছুঁয়ে নিয়ে তারপর স্নান করে নিতে হবে, এটাই নিয়ম আছে। তো দেখো হলুদ তুলতে তুলতেই বৃষ্টিটা মানে চলে এসছে, একদম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো তাড়াতাড়ি করে এবার ঘরে যাই, গিয়ে ছাদের থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আর বাগানটা বেশ বড়, অনেক রকমের ফল ফলাদি গাছ আছে। তো তারপরে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে স্নান করে খাওয়া দাওয়া করে মানে ঘুমিয়েই পড়েছিলাম, আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো তারপরে বিকেল হতে না হতেই চলে এসেছি আমরা বাজারে সরস্বতী মাকে নিতে আর দশকর্মায় কিছু বাজার করতে। তো এই যে বড় মাঠটা দেখছো, এই মাঠে ডিসেম্বর মাসে ভীষণ বড় মেলা হয়। আর এই মানে মার্কেটটা বসতো একদম রাস্তার ধারে, তো রাস্তা এখন ভেঙে চুরে একদম ভীষণ বড় করা হচ্ছে, ওর জন্য রাস্তার ধারে আর কোনো রকম দোকান বসছে না, আর এই জন্য এই মার্কেটটা এখানেই বসানো হয়েছে। তো আমিও এই ফার্স্ট টাইম দেখলাম, মানে বেশ ভালোই লাগছে, বেশ বড় সড়ো জায়গা, আর মার্কেটে মানে সুস্থভাবে সবাই কেনাকাটাও করতে পারবে। তো যাই হোক, দেখো এখানে ঠাকুরটা সিলেক্ট করা হয়ে গেছে। প্রথমেই যে সরস্বতী মাগুলোকে তোমাদেরকে দেখাচ্ছিলাম না, ওখান থেকেই একটা সরস্বতী মাকে সিলেক্ট করে রাখা হয়েছে, ওখানেই রেখে দেওয়া হয়েছে। তারপরে আমরা কিছু দশকর্মার বাজার করে নিয়ে তারপরে মাকে নিয়ে বাড়ি চলে যাব সোজা। তো এখান থেকে পিসি আর কি খাক, তারপরে তোমার পলাশ ফুল, জব এইগুলো নিচ্ছিল।
সরি খাকটা নেয়নি, যেহেতু ওই যে বাগানে গেছিলাম হলুদ তুলতে দেখেছিলে, তো ওখানেই আর কি খাক ছিল, তো ওখান থেকে একটা খাক কেটে আনা হয়েছে। আর এখানে দেখো সুন্দর পলাশ ফুল, দেখে এত ভালো লাগছে, মানে সামনে বসন্ত উৎসব, তো এই পলাশ ফুলের তখন পাওয়া যাবে না। এত সুন্দর লাগছে, এখন মনে হচ্ছে এখনই একটা কিনে নিয়ে গিয়ে মানে মালা করে রেখে দিই, তখন আর কি কাজে লাগানো যাবে। কিন্তু এতদিন তো থাকবে না, না এখনও বসন্ত উৎসব আসতে অনেকটাই দেরি। তো যাই হোক, আমাদের দশকর্মার বাজার করা হয়ে গেছে, এদিকে সরস্বতী মাকে নেওয়াও হয়ে গেছে। আর প্রত্যেক বছর মানে পিসি আর ছোটো পিসিমণি আর আমার ছোট্ট ননদিনী আসে আর কি এই সরস্বতী ঠাকুরের বাজারটা করতে। এবার আমি লাকিলি থেকে গেছি, তো আমিও আসতে পেরেছি। তো যাই হোক, দেখো এখন যাব বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি যাওয়ার আগে এক অপূর্ব মায়ের মূর্তিটা দেখতে পেলাম, যেটা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়। তো পুজোর বাজার কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে বসে পড়েছিলাম মালা গাঁথতে। তো সাথে বাসন্তী ফুলও নিয়ে এসেছি। বাসন্তী ফুলগুলো হলুদ ফুলের সাথে সাথে একটা করে দিয়ে দেবো, তো বেশ ভালো লাগবে। তো মালাটি চারটে গাঁথবো, তো একটি মালা তোমাদের সামনে একটু তুলে ধরে দেখাচ্ছি, দেখো কি অপূর্ব লাগছে দেখতে।
সফটওয়্যার ইসে করো, আপডেট করো।
খেয়ে দেখ একটু। আবার কোনটা কোনটা লাগবে?
তো সুন্দর করে চারটি ফুলের মালা গেঁথে ঠাকুরের সামনে রেখে সন্ধ্যাবেলা দই ফুচকা জমিয়ে টিফিন করে রাত্রেবেলার কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, চলে এসেছি পরের দিন সকালবেলা। আজ হচ্ছে বুধবার, আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সেই তোড়জোড় চলছে আর কি, ঠাকুরকে সাজানো গোছানো মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে। এখন বাজে সকাল 7:30 মতো, 8টার মধ্যে ব্রাহ্মণ চলে আসবেন। তো তার জন্য হাতে হাতে সমস্ত কিছু গুছিয়ে রাখলে ব্রাহ্মণ এসে তাহলে তাড়াতাড়ি পুজোটা করে নিতে পারবেন। তো আজকে সরস্বতী পুজো ছাড়াও কিন্তু একটি বিশেষ দিন আছে, সেটি হলো ভ্যালেন্টাইন ডে। তো আজকে ভ্যালেন্টাইন ডে যেহেতু, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করেই বাগানে চলে গেছিলাম, গিয়ে একগুচ্ছ গোলাপ ফুল নিয়ে এসে গোপলুকে দিয়েছি। তোমরা প্রথমেই দেখলে এক ঝলক। তো গোলাপ ফুলগুলো এতটাই ভালো লাগছিল যে ওইভাবে নিয়ে এসেই দিতে যেন বেশি ভালো লাগছিল। তো যাই হোক, গোপলুর সামনে দিয়েছি, সরস্বতী মাকে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে। তো পুজোর সামগ্রী গোছানো হয়ে গেছে, এদিকে পুজোও শুরু হয়ে গেছে দেখো।
ওম নমঃ সূর্য সমজমঃ ওম নমঃ শিবায় নমঃ ওম গণেশ্বরায় কারণায় পদায় পত্রপুঙ্গ ভাবুঞ্জনধারায় দারিদ্র দুঃখ দমনায় নমঃ শিবায় নমঃ। ওম বিশ্বরূপট্টবাড়িয়াতি পদ্ম পদ্ম গায়ত্রী ভেত্তরক্ত পাহিনং দেবী মহালক্ষ্মী নমঃ লক্ষ্মী ত্বং ধন রূপা সীতা নিরাপ্রাত দারিদ্র দুঃখ দমনন্তি মহালক্ষ্মী নমঃ। ওম সর্বেষাং স্বস্তির্ভবতু, সর্বেষাং শান্তির্ভবতু, সর্বেষাং পূর্ণং ভবতু। ওম নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। আচ্ছা, আজকে আমার একটু তাড়া আছে কিন্তু, হ্যাঁ।
বলো কি?
পুষ্পাঞ্জলি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো 9:30 থেকে 10টার মধ্যেই পুজোটা জানো তো কমপ্লিট হয়ে গেছিলো। যত তাড়াতাড়ি আসবে মানে তাড়াতাড়ি পুজোটা কমপ্লিট হয়ে গেলে বাড়ির কাজগুলো, অন্য অন্য কাজগুলো দেখবা করতে বেশ ভালোই লাগে, অনেকটা টাইমও থাকে আর বেশ গল্পও করা যায় সবাই একসাথে বসে। আর যেহেতু আমরাও গেছি বাড়িতে, তো বাড়িতে কেউ আসলে তখন আর না কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না, মনে হয় কি তাড়াতাড়ি করে কাজ করে এসে সবাই মিলে বসে শুধু গল্প করি। তো যাই হোক, এখানে ঠাকুরের সমস্ত কিছু একটু গুছিয়ে নিয়ে তারপরে প্লেটে প্লেটে প্রসাদগুলো দিয়ে দেবে, আমি সামনে কয়েকটা বাড়িতে দিয়ে আসবো। আর এই যে ননদিনী একটা ছোট্ট ঘিয়ের প্রদীপ ঠাকুরের সামনে দেখাচ্ছে, নিচেই দিয়ে দিচ্ছিলো, আমি বললাম একটু ঠাকুরের সামনে দেখাও, দিয়ে তারপরে নিচে রাখো। তো যারা যারা আর কি অঞ্জলিটা দিয়েছিল তারা সবাই প্রত্যেকেই বাড়ি চলে গেছে, তো কিছুক্ষণ পরে আবার আসবে, এসে প্রসাদ নেবে। তো আরও কয়েকজন এসছে, তো আমি সেই জন্য প্রসাদটা এখানে দিয়ে দিচ্ছি প্লেটে, দিয়ে তারপর ওদেরকে প্রসাদ দিয়ে তারপরে আমি যাবো পাড়াতে, মানে বাড়ির সামনেই দুই একটা বাড়িতে আর কি প্রসাদ দিয়ে আসবো।
দেখো পিসিকে বলো আর কি,
চাল কলাটা মাখো।
পিসিকে জিজ্ঞাসা করো তো মাখবে কিনা।
এরিনা, চাল কলাটা মাখবে তো? হ্যাঁ, বলো না চাল।
আমি খাচ্ছি, তুমি পরোটা এসে করে আমি হাত ধুয়ে আসছি।
মাখতে হবে।
দাঁড়াও, চাল কলাটা মেখে নিই।
চা খাচ্ছ, একটু খাও শান্তি মতন।
তো প্রসাদগুলি মোটামুটি সবাইকেই দিয়ে এসেছি, আমিও একটু প্রসাদ নিয়ে নিয়েছি। তারপরে দেখো সকালবেলায় গরম গরম ব্রেকফাস্ট হচ্ছে লুচি, ছোলার ডাল, পায়েস, সাথে হচ্ছে মিষ্টি। বেশ জমে গেছিলো সকালের ব্রেকফাস্টটা, দারুণ লাগছিলো। আর সামনে ফুলের এই আর্টিফিশিয়াল ফুল, আবার রিয়েল গোলাপ ফুলও রয়েছে, মানে দারুণ লাগছিলো। এদিকে বড় পিসিমণি ফলস পাড় লাগাচ্ছে, এদিকে আমার ছোট্ট ননদিনী ঘরে বসে আছে, আর এদিকে দিদাকেও খেতে দিয়ে দিয়েছে, আর আমি খাবো একটু পরে। ভিডিও ক্লিপটি নিচ্ছিলাম বলে আর খাওয়া হয়নি। তো আর এদিকে পিসিমণি দেখো লুচিটা ভাজছে, একদম ফুলকো ফুলকো গরম গরম লুচি। তো যাদের যাদের খেতে ইচ্ছা করছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো, তোমরাও চলে আসতে পারো। আর এদিকে দেখো ক্যামেরার ফোকাসটা যখনই দিদার মুখের সামনে দিয়েছি, দিদা স্টপ, মানে চুপচাপ, ব্যাস শুধু ভিডিও করি, শুধু ভিডিও, খাওয়া নাই দাওয়া নাই, শুধু ভিডিও। তো আমি তখন বলছিলাম এইটুকুই থাকবে জানো তো, মানে এই স্মৃতিগুলোই থাকবে, তোমার কথা বলাগুলো, এইগুলো পরে তুমি আবার দেখতেও পারবে, আমরাও দেখতে পারবো। তো যাই হোক, তারপরে সকালে ব্রেকফাস্ট, দুপুরবেলার খিচুড়ি, বেগুন ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে আবার একটু নেল এক্সটেনশন করে নিয়েছি, দেন রেডি হয়ে গিয়েছি আর চলেও এসেছি রিসেপশন পার্টিতে সবাই মিলে, মানে কি বলবো আর আজকে না মানে দুপুরের পর থেকে আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, তবে আজকে আমরা নিজেরাই নিজেরাই সাজুগুজু করে চলে এসেছি। আর বিয়ের দিন আমাদেরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল রিঙ্কি, আমাদের বাড়ি মানে পিসির বাড়ির পাশেই বাড়ি। তোমাদেরকে ফটো আমি লাস্টে দেখিয়ে দেবো। আর খুব সুন্দর সাজিয়েছিল। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমাদের তো ভীষণ ভালো লেগেছিলো। তো যাই হোক, তারপরে এদিকে দেখো আমরা ফুচকা স্টলে চলে এসেছি। তো আমি ক্যামেরাটা যেহেতু ধরে রেখেছিলাম, তো তার জন্য ও আমাকে খাইয়ে দিচ্ছিল। আর এদিকে পিসিও এসে বলছিল যে ফুচকাটা ভালো খেতে কিনা, তো আমরা বলছিলাম হ্যাঁ ভালোই খেতে, তবে দু পিস করেই খেয়েছি। তো তারপরে চলে যাব স্টলে, মানে চিকেন পকোড়া, বেশি স্টল ছিল না যেহেতু, তবুও বেশ মানে ভালোই আয়োজন করেছিল, সুন্দর বেশ। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই একটা লজ, জাহ্নবী লজ। তো বেশ ভালোই আর কি আয়োজনটা করেছিল। তারপরে যে পকোড়াটা নিয়ে নিয়েছি, নিয়ে ও একটু আমি একটু খেয়ে নিলাম, আর পিসিকেও দিয়েছি। আর আমার শাশুড়ি মা যেহেতু খাবে না এখানে, শুধু মিষ্টিই খেয়েছে। ক্যাটারিংয়ের বাসনে রান্নাবান্না করা তো তার জন্য বড় পিসিমণি আর আমার শাশুড়ি মা এখানে খাবেন না। তো যাই হোক, এদিকে দেখো তোমাদেরকে একবার মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, দিয়ে তারপরে আমরা খেতে বসে পড়েছি। আর কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, মানে এতটাই ব্যস্ত ছিলাম, এদিক ওদিক সবার সাথে নতুন নতুন পরিচয় হচ্ছিলো, বেশ ভালো লাগছিল যেন না। তো বন্ধুরা, ফার্স্টেই যে ফটোটি তোমরা দেখতে পাচ্ছ ওর নাম হচ্ছে রিঙ্কি, ওই হচ্ছে মেকআপ আর্টিস্ট। আমাদের বিয়ের দিন খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল। আর তোমাদেরও যদি কারোর সাজতে ইচ্ছা করো ওর কাছ থেকে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো বা মেসেজ করো, আমি তোমাদেরকে ফোন নাম্বার বা কন্ট্যাক্ট দিয়ে দেবো। তো যাই হোক, তারপরে আমাদের একে একে সবার ফটো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, তো আমাকে ব্লগটি এখানেই শেষ করতে হবে। তো কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগ অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটি নতুন ব্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে পরিবারের সকলকে নিয়ে। আর আমাদের দিনটি তো ভীষণ ভালো কেটেছে, তোমাদের ব্লগটি দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবারও একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে। চলো বাই, টাটা, গুড নাইট।